বিল্ডিংটাকে গণভবন ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে জার্মানির একটা ক্যাসেল। বাংলাদেশ থেকে অনেক কিছু লুট করা গেল, এখানে কিন্তু লুট করা যাবে না। এটাকে জাস্ট বসাইছে পানির উপরে, জাস্ট সুন্দর করে বসাইছে দেয়ালের উপরে। লুডভিকের বাগান যে এত সুন্দর হইতে পারে, এত মনোরম, কি একটা অবস্থা দেখেন কি সুন্দর। Darf ich videografieren?
Bitte?
Darf ich?
Fotografieren dürfen Sie, aber das dürfen Sie nicht benutzen. Sie müssen nur
আজকের video তে আমার পিছনে যে ক্যাসেলটা দেখতে পাচ্ছেন ওই ক্যাসেলেরই গল্প বলবো। এই ক্যাসেলের নাম Ludwigslust castle এবং এই নামের পিছনে একটা কাহিনী আছে, এই নামটা যেভাবে নামকরণ হয়েছিল। সো আজকের video তে আমরা এটা জানবো, সো সবাই সাথে থাকুন। আমরা এই যে প্রায় চলে আসছি, প্রায় মানে একবারে সামনে। এই যে দেখা যাচ্ছে ক্যাসেলটা, পুরোপুরি দেখা যাচ্ছে না। আমি যদি একটু জুম করি তাহলে হচ্ছে যে দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো মূর্তি। জার্মানিতে বা ইউরোপে দেখবেন অনেক মূর্তি, মানে যে কোনো ক্যাসেল বলেন বা সুন্দর একটা বাড়ি, ওখানে দেখবেন অনেক মূর্তি। ওরা মূর্তি বানাইতে পছন্দ করে নাকি আমি জানি না। এসব মূর্তির পিছনে অনেক কাহিনীও থাকে। অ্যাকচুয়ালি আমি এই ক্যাসেলে আরও দুইবার আসছিলাম, এটা আমার থার্ড টাইম। আমি এখন আসছি আমার ফ্রেন্ডের সাথে, শাওনের সাথে। একটু পরে হচ্ছে যে ওর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে যে ক্যাসেলটা। আমি আরও দুইবার আসছিলাম, একটু আগে বললাম, তো তখনও দেখতেছিলাম যে এটা সংস্কার চলতেছিল, এখনও চলতেছে সংস্কার। আর আমি এখন ব্যাক সাইডে আছি ক্যাসেলটা। দেখতে পাচ্ছেন এখানে বাগান, মানে ক্যাসেলের পিছনে বাগান আছে আর কি, অনেক বিশাল বড় বাগানটা। তো আমরা এখন সামনের দিকে যাই। আর এটা হচ্ছে যে Ludwigslust ক্যাসেলের সম্মুখ ভাগ। দেখতে পাচ্ছেন খোলামেলা একটা জায়গা, এর চারপাশে হচ্ছে যে অনেক বাড়িঘর আছে। আর এই হচ্ছে যে Ludwigslust castle. Ludwigslust ক্যাসেলের নামকরণের ব্যাপার যদি আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে বলতে হবে সতেরোশো চব্বিশ সালের কথা। তৎকালীন সময়ে এখানে হচ্ছে যে একজন শাসক ছিল বা রাজা ছিল, যার নাম হচ্ছে যে হেনরিচ। ওই হেনরিচের ছেলে বা রাজপুত্র ছিল হচ্ছে যে লুডভিক, যে শিকার করতে পছন্দ করত। সো এই জায়গায় অর্থাৎ এই Ludwigslust ক্যাসেলের এরিয়ার মধ্যে তখন মানুষ শিকার করত। আর যেহেতু সে একজন রাজার ছেলে, সেও শিকার করতে পছন্দ করত এবং সে শিকার করার জন্য একটা হান্টিং লজ বানায় এবং সে সেখানে শিকার করার বিভিন্ন যন্ত্রপাতি বিভিন্ন কিছু ওর কাছে থাকতো এবং সে শিকার করতো এবং শিকার করতে সে পছন্দ করতো, মানে অ্যাকচুয়ালি সে পছন্দ করতো। সো এই ব্যাপারটা তাকে আনন্দ দেয়, মানে শিকার করা মানুষের যে একটা হবি থাকে না, হবি মানুষকে কি করে, একটা হবি মানুষকে আনন্দ দেয়, বাঁচতে আরও যেন সহজ করে দেয়, জীবন চলার পথ আরও সহজ করে দেয়। যেমন আমি ফুটবল খেলতে পছন্দ করি, সো আমার কাছে ফুটবল খেলতে ভালো লাগে, এটা আমাকে আনন্দ দেয়। বা আমার ঘুরতে পছন্দ, মানে ঘুরতে আমার ভালো লাগে, সো এটাকে এটা আমাকে আনন্দ দেয়। সেমভাবে লুডভিক্সলুস্টের এই যে কাহিনী, ও ঘুরতে পছন্দ করতো, তো যেহেতু ও একটা লজ বানাইলো, ও এখানে থাকতে শুরু করলো। এর আগে কিন্তু এখানে ও থাকতো না। এখন ও কি করলো, ওর বাবার পরে কিন্তু ওর উপর মানে ক্ষমতাটা বর্তায়, এবং ও যখন এখানে থাকতে শুরু করলো তখন এই জায়গার নামকরণের চিন্তা করলো। এই জায়গার নাম দিল ওর নামের উপরেই। ওর নাম হচ্ছে লুডভিক, এবং শেষে একটা লুস্ট, মানে জার্মান একটা ওয়ার্ড আছে লুস্ট। লুস্ট শব্দের অর্থ হচ্ছে যে আপনার আনন্দ বা প্লেজার, যেটা মানে আকাঙ্ক্ষা বা ডিজায়ার বোঝায়। তো এই পুরা ব্যাপারটাও যদি মিনিংটা আমি বলি, লুডভিক্স লুস্ট, লুডভিক্স লুস্টের মিনিং হচ্ছে যে ডিজায়ার টু লিভ বা লুস্ট আউফ লেবেন, মানে বাঁচার আকাঙ্ক্ষা, বাঁচার ইচ্ছা। তো এই যে লুডভিকের ইচ্ছাটা, এখানে থাকার ইচ্ছা, সে হান্টিং করতে পছন্দ করে, that's why হচ্ছে যে এই সব কিছু মিলিয়ে এই জায়গার নামকরণ করা হয় লুডভিক্সলুস্ট। এবং এই লুডভিক্সলুস্ট ক্যাসেলটা খুবই সুন্দর। বর্তমানে এটার এখন সংস্কার চলতেছে। এটি এখন মিউজিয়াম হিসেবে আছে। ভেতরে আপনারা চাইলে এখানে গিয়ে অনেক কিছু পরিদর্শন করতে পারবেন। টিকিট মেবি, আমি এখানে এর আগে একবার আসছিলাম, তখন video করার সুযোগ হয় নাই বা করি নাই তেমন একটা। তো তখন টিকিট কাটছিলাম মেবি চার ইউরো দিয়ে, আমার যতটুকু মনে পড়তেছে, খেয়াল নাই। তো আজকে আর ভিতরে ঢুকবো না, এখান থেকে জাস্ট একটু ঘোরাঘুরি করে চলে যাব। এই লুডভিক্সলুস্ট ক্যাসেলের পেছনে হচ্ছে যে একটা বড় বিশাল বাগান আছে, আর সামনে হচ্ছে যে একটা পানির ফলক আছে যেখান দিয়ে পানি পড়তেছে। পানি পড়ার যে আওয়াজ, ওটা খুবই ভালো লাগতেছে। ওখানে বসে থাকতে মানে একটা মজা আছে দেখতেছি, যদিও এটা কৃত্রিম। সামনে অনেকগুলো ছোট ছোট ঘর আছে, এবং এই জায়গার মানুষগুলো হচ্ছে যে খুবই শান্তপ্রিয়, মানে হচ্ছে যে জার্মানরা এমনিতে শান্তপ্রিয়, খুবই শান্ত থাকে সবসময়, খুবই নিরিবিলি। আর আজকের ওয়েদারটা হচ্ছে যে একটু মানে সূর্য নাই, ঠান্ডা ঠান্ডা ভাব, যদিও সামার এখনো, উইন্টার এখনো আসে নাই। তো সব মিলে যদি বলি, খুবই সুন্দর একটা প্লেস। আপনারা চাইলে এই লুডভিক্সলুস্ট ক্যাসেলটা দেখতে পারেন। লুডভিক্সলুস্ট ক্যাসেলের চল্লিশ কিলোমিটার পরে বা চল্লিশ কিলোমিটার দূরত্বে আরও একটা ক্যাসেল আছে, সেটা হচ্ছে যে শোয়ারিন ক্যাসেল। আজকে আমরা ওইটাও কাভার করার চেষ্টা করব। সো ওটা দেখারও আমন্ত্রণ রইল। অ্যান্ড এই তো, that's it.
Darf ich videografieren?
Bitte?
Darf ich?
Fotografieren dürfen Sie, aber das dürfen Sie nicht benutzen. Sie müssen nur das Telefon nehmen.
Ach so. Also, wie viel kostet ein Ticket?
sechs Euro fünfzig.
ও হচ্ছে শাওন, ও হচ্ছে নার্সিং নিয়ে জার্মানিতে আসছে আউসবিল্ডুং করতে। অ্যান্ড হ্যাঁ, হামবুর্গ শহরে।
হামবুর্গ শহরে।
ও আর আমি আজকে ঘুরতেছি, দুজন মিলে প্ল্যান করলাম যে তিনটে স্পট ঘুরবো। এই মুহূর্তে আমরা আছি লুডভিক্সলুস্টের যে ক্যাসেল আছে, ক্যাসেলের পিছনে। পিছনে হচ্ছে বাগান, অনেক বিশাল বড় একটা বাগান। এখানে মানুষ মানে পার্ক বলা যায় কাইন্ড অফ। সো এখানে মানুষ জগিং করে বা ঘোরাঘুরি করে, সময় কাটায়। ক্যাসেল দেখা যাচ্ছে। ভাবছিলাম কফি খাবো, দুইটা বাজে খুলবে হচ্ছে যে কফি শপটা, মানে ক্যাসেলের নিচে যে কফি শপ আছে। আর উপরে যে বাকি যে রুমগুলো আছে, কক্ষগুলো আছে, ওগুলো আপাতত মিউজিয়াম হিসেবে আছে। তো আজকে রাত হচ্ছে শাওনের বাসায় থাকা হবে। আমরা আমরা মানে এখন এখান থেকে শোয়াগেনে যাব, তারপর হচ্ছে ভিজমা, দেন আবার হামবুর্গ ওর বাসায় থাকবো। লুডভিকের বাগান যে এত সুন্দর হইতে পারে, এত মনোরম, মানে কি একটা অবস্থা দেখেন, কি সুন্দর, শুধু সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা, দুই পাশে বাগান, দুই পাশে গাছ।
কার বাগানে কে এসে আনন্দ নিতেছে?
ওয়াও, <laughs> বাগানকার বাগানের মালিক নেই। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর। গাইস, লুডভিক্সলুস্টের যে ক্যাসেলটা, এটা দেখে ভাল লাগছে আশা করি, এবং ওই নামকরণের যে কাহিনীটা শুনছেন ওটাও ভাল লাগছে আশা করি। পরবর্তী video তে দেখা হচ্ছে শোয়েরিন ক্যাসেল থেকে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।